আসসালামু আলাইকুম। এই সুন্দর পার্সেলটা কিভাবে প্যাকিং করলাম এটাই আজকে দেখাবো আপনাদের সাথে। অনেকেই আছেন যারা নতুন বিজনেস করতে চান ক্রাফটিংয়ের বা অন্য কোনো কাজে, সেক্ষেত্রে প্যাকিংটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা প্যাকিং যদি সঠিকভাবে না হয় তাহলে প্রোডাক্ট নষ্ট হয়ে যেতে পারে। আমি যখন প্রথম প্রথম অর্ডার নিতাম তখন আমি এই জিনিসটা ফেস করেছি যে প্যাকিং কিভাবে করতে হয় না জানার কারণে আমার প্রায় সময় বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়েছে। তো যারা নতুন কাজ করছেন তাদের জন্য একটা সুন্দর ভিডিও, যেটাতে আমি দেখাচ্ছি কিভাবে প্যাকিংগুলো করতে হবে। প্রথমে আমি পলি পেপার দিয়ে র্যাপ করে নিয়েছি, এরপর ফর্ম, আর সাথে আমি একটা গিফটও দিয়েছি কাস্টমারকে। আমি চেষ্টা করি সব প্রোডাক্টের সাথেই গিফট পাঠানোর জন্য। এরপর কার্টুন বক্স একবারে না দিয়ে কেটে কেটে আমি দিয়েছি, কারণ এতে অনেক মজবুত হয় আর ডেলিভারির সময় কোনো প্রবলেম হয় না। আর অন্যান্য কার্টুন বক্সের থেকে এই কার্টুন বক্সের পেপারগুলো একটু মোটা হয়, যার কারণে আমি এটা ইউজ করে থাকি। প্যাকিংয়ের সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো যে বক্স যদি ইউজ করা হয় তাহলে বক্সের ভিতরে খালি রাখা যাবে না, ফাঁপা থাকলে বক্সটা নষ্ট হয়ে যাবে চাপ খেয়ে। বিশেষ করে কুরিয়ারে দিলে বক্সটা নষ্ট হওয়ার চান্স থাকে অনেক। ভালো করে প্যাকিং না করলে বক্স নষ্ট হয়ে যাবে। আর বক্সে প্রচুর পরিমাণে কস্টেপ দিয়ে কোনো যাতে ফাঁকা অংশ না থাকে ওইভাবে ভালো করে প্যাকিং করতে হবে। এখন কাস্টমারের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমি পার্সেলটা সম্পূর্ণ রেডি করে ফেললাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই সুন্দর পার্সেলটা কিভাবে প্যাকিং করলাম এটাই আজকে দেখাবো আপনাদের সাথে। অনেকেই আছেন যারা নতুন বিজনেস করতে চান ক্রাফটিংয়ের বা অন্য কোনো কাজে, সেক্ষেত্রে প্যাকিংটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা প্যাকিং যদি সঠিকভাবে না হয় তাহলে প্রোডাক্ট নষ্ট হয়ে যেতে পারে। আমি যখন প্রথম প্রথম অর্ডার নিতাম তখন আমি এই জিনিসটা ফেস করেছি যে প্যাকিং কিভাবে করতে হয় না জানার কারণে আমার প্রায় সময় বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়েছে। তো যারা নতুন কাজ করছেন তাদের জন্য একটা সুন্দর ভিডিও, যেটাতে আমি দেখাচ্ছি কিভাবে প্যাকিংগুলো করতে হবে। প্রথমে আমি পলি পেপার দিয়ে র্যাপ করে নিয়েছি, এরপর ফর্ম, আর সাথে আমি একটা গিফটও দিয়েছি কাস্টমারকে। আমি চেষ্টা করি সব প্রোডাক্টের সাথেই গিফট পাঠানোর জন্য। এরপর কার্টুন বক্স একবারে না দিয়ে কেটে কেটে আমি দিয়েছি, কারণ এতে অনেক মজবুত হয় আর ডেলিভারির সময় কোনো প্রবলেম হয় না। আর অন্যান্য কার্টুন বক্সের থেকে এই কার্টুন বক্সের পেপারগুলো একটু মোটা হয়, যার কারণে আমি এটা ইউজ করে থাকি। প্যাকিংয়ের সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো যে বক্স যদি ইউজ করা হয় তাহলে বক্সের ভিতরে খালি রাখা যাবে না, ফাঁপা।